দাওয়াতে রসুল পাথর খেয়েছেন, সুন্নাতে নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নতে নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি, জানলেও জীবনে কখনো তা মানো কি। সুন্নতে নয় শুধু মেষে চড়াতে যাওয়া, আরো সুন্নত হলো পাথরের আঘাত খাওয়া। আরো সুন্নত কি? পাথরের আঘাত খাওয়া। দ্বীনের কথা বলতে গেলে শত্রুর আঘাতে আহত হওয়া লাগবে। রাসূল সর্বপ্রথম সাফা পাহাড়ে আপনজনদেরকে দ্বীনের দাওয়াত দিয়ে ফুল পায় নাই, শুভেচ্ছা পায় নাই, অভিনন্দন পায় নাই, পেয়েছেন চাচা আপন ঘরের পক্ষ থেকে পাথরকে রসুল আহত হয়েছেন। সুতরাং দ্বীনের দাওয়াত দিতে গিয়ে আহত হওয়া, কষ্ট পাওয়া, মাজলুম হওয়া, এটা রাসূলের জীবনের প্রথম দ্বীনের দাওয়াতের একটা ভাইরাল প্রসিদ্ধ একটা সুন্নত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সহ্য করলেন না, আপনারা জানেন আকাশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠায় দিলেন, ও জিবরাইল মক্কার জমিনে যাও, আমি আমার বন্ধুকে আমার কোরআনের কথা, ওয়াহদানিয়াতের কথা, জীবনের ঝুঁকি নিয়ে মক্কায় সাফা পাহাড়ের উপর দাঁড়িয়ে যখন আমার আওয়াজ, আমার দাওয়াতটা, আমার আহ্বানটা পৌঁছাই দিল, আবু লাহাবের বাচ্চা আমার নবীজির ধ্বংস কামনা করে, এই মুহূর্তে তুমি যাও আর আমার নবীর কানে পৌঁছিয়ে দাও, আমার নবীর ধ্বংস হবে না, যেই হাত আমার নবীজির গায়ে উঠেছে সে তো ধ্বংস হবে, তার স্ত্রী, তার গোষ্ঠীর শ্রদ্ধা ধ্বংস হবে, আমার নবীজির কিচ্ছু হবে না, বলে দাও। জিবরাইল এসে রাসূলকে শোনাই দিলেন, আপনি পড়েন তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া মরাআতুহু হাম্মালাতাল হাতাব। কোরআন আছে না নাই? আবু লাহাব রসুলকে একবার বলেছে তুমি ধ্বংস হও, তার শাস্তি এত কঠিন হয়েছে সেই সময় থেকে পনেরোশো বছর আজ অতিবাহিত। দুনিয়া যদি আরো পনেরো লক্ষ কোটি কোটি বছর থাকে, পৃথিবীর সব প্রান্ততে কোরআন তেলাওয়াত হচ্ছে, প্রতিটা মুহূর্তে তাব্বাত ইয়াদা আবি লাহাব তেলাওয়াত হচ্ছে, কোটি কোটি বার প্রতিটা মুহূর্তে আবু জেহেলের এবং তার পরিবারের উপরে লানতের দোয়া করা হচ্ছে। বলেন সুবহানাল্লাহ।
আবু জেহেল বলেছে একবার, তুমি ধ্বংস হও মুহাম্মদ, আর শাস্তি পেল। সে তো তখন শুরু হয়েছে, এখনো চলছে। যতদিন কোরআন থাকবে ততদিন আবু জেহেল লানত প্রাপ্ত হবে। কোরআনে আল্লাহ সেই ব্যবস্থা করে দিয়েছেন। যদি বলেন সুবহানাল্লাহ। একবার শুধু তাব্বাত ইয়াদা তাব্বা লাকা ইয়া মুহাম্মদ কয়বার বলেছিল? একবার। কয়বার? একবার বলেছিল। আর আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করে দিলেন, আবু লাহাব তোমার হাত ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে গেছে, তোমার দুই সন্তান ধ্বংস হয়ে গেছে। কারণ তার দুই সন্তান ওরাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের সঙ্গে আবু লাহাবের পুত্রের বিবাহ হয়েছিল, সংসার নষ্ট হয়ে গেছে, তালাক দিয়েছে আমার রসুলের মেয়েকে এবং কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, ওর দুই সন্তানও নষ্ট হয়ে গেছে। এমনকি আল্লাহ বলেছেন তোমার স্ত্রীও কম বেয়াদব না, ও আমরাতুহু, তোমার স্ত্রীও ধ্বংস হবে। উম্মে জামিলও ধ্বংস হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। পরিবার তছনছ হয়ে গেছে। রসুলের জীবনের প্রথম দাওয়াত।